দেশীয় জিনিস বিক্রি করছেন, কিন্তু নামটা শুনে পাকিস্তানি মনে হচ্ছে, তাহলে সেই পাকিস্তানি ব্র্যান্ডের ইয়ে কেন বিক্রি করছেন এভাবে?
না না, আমি
এটা রশিদটা দেখুন। জমজম কি?
ওই যে প্রিন্টের এগুলো।
ওগুলো থ্রি পিসের নাম জমজম,
হ্যাঁ হ্যাঁ,
এগুলি কি আবার পাকিস্তানি জমজম আছে?
না না, আমাদের কাছে পাকিস্তানি কোনো আইটেম
জমজমটা বাংলাদেশে। পাকিস্তানি ব্র্যান্ডের নাম ইয়ে করে, যেমন হচ্ছে সাদাবাহার, আর কি কি আছে, কি কি বিক্রি করে? শুধু সাদাবাহারে লেখা আছে, আর বাকিগুলো কি কি আছে?
দেখি আর কি কি ডিজাইন আছে, ডিজাইনগুলো আমি একটু দেখি।
ডিজাইন বলতে যে এইগুলো হচ্ছে দেশি, আমাদের সব দেশি আইটেম।
না, অফকোর্স আপনারটা দেশি। আমি বলছি যে সাদাবাহার লেখা আর কি কি ডিজাইনের আছে সেটা।
ডিজাইন বলতে যে এটা যেমন
শুধু এটা তো সাদাবাহার, আর ওই যে বিন সাইদ তাওয়াক্কাল,
না, এগুলো লেখা না, না এটা আমাদের না।
শুধু সাদাবাহার।
জি জি জি, না এটা কয়েকটা ডিজাইনের মধ্যে লেখা ছিল, মানে যেখান থেকে আনছে ওনারা লিখে দিচ্ছে।
ওই যে এটা কি, ওইটা কি? হ্যাঁ ওটা দেখি,
মালে বাদ দিতে মনে হয় পড়ে যাবে।
এটা কি, এটা কি নাম?
না এগুলো দেশি, এটা পিএম দিছে আর কি, যারা বানাচ্ছে দেশে তাদের নামই দিছে।
আচ্ছা, এটা তারা বানাচ্ছে, এটা কে বানাচ্ছে?
যেখান থেকে আনতেছে ওনারাই এটা এই কয়েকবার এটা দিছে, আবার কয়েকবার এই ট্যাগটা লাগাইছে।
একই ব্যক্তি, একই ব্যক্তি।
জি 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 জি,
তো আপনারা জিজ্ঞেস করেননি যে এটা কেন দিচ্ছে?
আমি একটু জিজ্ঞেস করি না,
কেন আপনি বিক্রি করছেন, আপনি জিজ্ঞেস করবেন না?
না আমাদের
আপনি একটা জিনিস যখন কিনবেন, এটা যেমন তার, উনি বলছেন যে ওনার প্রতিষ্ঠানে দিয়া এটা বিক্রি করছে, তাহলে এটা কি ওনার প্রতিষ্ঠানে বলেন? এক ইয়ের কি দুইটা হয়? তাহলে আপনি জিজ্ঞেস করেননি?
আমি জিজ্ঞেস করি
আচ্ছা আপনি বলেন, আপনি ইয়ে বলেন, সাদাবাহার কোন দেশীয় ইয়া?
নামটা শুনে আমরা পাকিস্তানি মনে করি,
নামটা শুনে পাকিস্তানি, তাহলে এটা কি বিক্রি করা ঠিক? আপনি বলতেছেন দেশীয় জিনিস বিক্রি করছেন, কিন্তু নামটা শুনে পাকিস্তানি মনে হচ্ছে, তাহলে সেই পাকিস্তানি ব্র্যান্ডের ইয়ে কেন বিক্রি করছেন এভাবে?
কিন্তু না না, আমি কিন্তু কাস্টমার যখন বিক্রি করছি বলেই দিচ্ছি আমার এটা কিন্তু কপি না, মানে দেশি প্রোডাক্ট বলতে
আপনি হোলসেল করেন না রিটেল করেন?
আমি খুচরাটাই বেশি করি আর কি,
খুচরাটাই বেশি করেন।
রিটেলও করা হয়।
আপনার হোলসেলও তো আছে ওখানে।
জি জি, আমি বলিনি যে আমার
এখন যা বলে বিক্রি করছেন, আপনার তো ইয়েতে ভাউচারে লেখা দেখা যাচ্ছে না
মানে কি বলে,
দেশীয় যে এটা পণ্য।
কিন্তু কাস্টমার যখন দেখাচ্ছি তখন বলে দিচ্ছি যে এটা আমার দেশি প্রোডাক্ট, মোহাম্মদ ইয়াসিন।
ইয়াসিন, আপনি বলছেন আপনি রেডিমেড কাপড় কিনে নিয়ে আসেন, তাহলে আপনি সদরঘাটের একটা প্রিন্টিং এ কেন সাদাবাহার প্রিন্ট করতে ক্রয়াদেশ দিয়েছেন
জি, আমি
আপনার এই প্রতিষ্ঠান?
বুঝি না, একটু যদি একটু
এই সাদাবাহারের যে স্টিকারটা, এটা এটা
এই যে এই স্টিকারটা কেন সদরঘাটে আপনি অর্ডার দিয়েছেন?
জি, আমরা কখনোই দিই না, এটা আমি বলতে পারবো না।
আমরা দিই না, ইত্যাদি মানে আমাদের এই প্রতিষ্ঠান দেয় না।
এটা জাহাঙ্গীর নাম না, এটা জসিম।
জসিম, জসিম নাম না?
এটার জসিম, হ্যাঁ
এই জসিম নাম। তো এটা তো ওখানে গিয়ে ওনার অর্ডার আছে।
দেখি এই মোবাইল নাম্বারটা দেখি।
হ্যাঁ, একটু
আপনার জসিম সাহেবের মোবাইল নাম্বারটা বলেন তো।
কার্ড দেওয়া হয়েছে, কার্ড দিলাম
এই কার্ডের এই নাম্বার কি একই কিনা দেখেন।
না না, এই নাম্বার না, অন্য নাম্বার আছে, সমস্যা নেই।
না, এই নাম্বার না, আপনার নাম্বার দেখেন, নাম্বার লেখা আছে, দুইটা নাম্বার দেওয়া আছে।
এছাড়া আর নাম্বার নাই।
না, আমি মাত্র কথা বলছি, আপনি চাইলে কথা বলুন।
আচ্ছা, সহজ কথা বলি, বুঝতে পারছি। আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে সাদাবাহার নামে কোনো বিক্রি করবেন না, ঠিক আছে? এটা ক্লোজ। আর আপনার এখানে যেহেতু আমরা সাদাবাহার পেলাম, যদিও এটার কোয়ালিটি ওর কাছাকাছি যায় না, কিন্তু গ্রামের সহজ সরল মানুষকে এটি পাকিস্তানি ড্রেস বলে বিক্রয়ের সুযোগ রয়েছে, কারণ আপনি পাইকারি বিক্রি করছেন, এটি দেশের প্রত্যন্ত অঞ্চলেও চলে যাচ্ছে। তখন যেহেতু এটির নামটি পাকিস্তানি ড্রেসের নাম হিসাবে মোটামুটি প্রতিষ্ঠিত হয়ে গেছে, এটার নামে আর দেশি আপনি প্রোডাক্ট তৈরি করতে পারবেন না, এটি নকল পণ্য তৈরির শামিল। আপনি যেহেতু আপনার ভাষ্য মতে প্রস্তুতকৃত কাপড়, রেডিমেড কাপড় কিনে নিয়ে আসেন, আপনাকে সতর্কতামূলক ৫,০০০ টাকা ফাইন করা হলো, এই শর্তে যে সমস্ত সাদাবাহার আপনি এটা খুলে ফেলবেন, জরিমানা পরিশোধ করবেন।
এবং ভবিষ্যতেও এরকম পাকিস্তানি বা অন্য দেশীয় ব্র্যান্ড, যেটা দেশীয় ব্র্যান্ড দেশীয় হিসেবে বিক্রি করবেন, ঠিক আছে?
আমি একটা কথা বলি যে আপনি অন্য যে কোনো টাইমে এসে আপনি চেক করতে পারেন যে আমি কখনো বলি না যে আমার এটা অরিজিনাল প্রোডাক্ট, আমি সবসময় বলে দিই আমার এটা কপি। আমার কাস্টমার সকাল থেকেও যাদের বিক্রি করছে এবং অল টাইম আমরা বলে দিই।
আপনার কথা আমরা বিশ্বাস করেছি, বিষয়টা আপনি বলবেন, আপনার কাছ থেকে রিটেল কিনে নিয়ে পাইকারি কিনে নিয়ে যাচ্ছে কোন একজন ব্যবসায়ী, আমি সেটাই বলেছি, দেশের প্রত্যন্ত অঞ্চলে এটা চলে যাচ্ছে।
জি জি, আমাদের হ্যাঁ জি
ওই যে আমাদের সহজ সরল মানুষ, ওরা তো আর বুঝবে না, ওরা তো সাদাবাহার নামে কিনে নিবে, যে পাকিস্তানি ড্রেস কিনে নিবে।
জি হ্যাঁ হ্যাঁ
ওই ব্যবসায়ী তিনি সততার সঙ্গে বিক্রয় করছেন কি করছেন না, সেটা লাইবিলিটি আপনি কেন নিবেন?
জি জি
এ কারণেই আপনি নামটা ব্যবহার করবেন। ক্লিয়ার? আপনি আপনার শূন্য, আপনার অন্য ব্র্যান্ড দেন, অন্য ব্র্যান্ডের ই দেন যে আমি এই ব্র্যান্ড, রাইট, দেশি দিবেন, দেশি
ওকে, মানে আমি দেশি নাম দিয়ে দিব, আমার দেশি দেশি দিব না, আমরা প্রোডাকশন করি না তো,
আপনি আপনার দোকানের নাম দিয়েই দেন, সমস্যা। প্রোডাকশন যে করে তাহলে তার নাম দিয়ে দেন, দেশে দেশি প্রোডাকশন হলে দেশের নাম দেন।
তাকে বলবো যেন এই নামটা ইউজ না করে,
এটা লিখেন।
এই নাম শুধু না, পাকিস্তান বা আপনার ইন্ডিয়ান যে বলে সেগুলো যেন, যেগুলো ব্র্যান্ড সেগুলো যেন ইউজ না করে।
মানে পাকিস্তানি কোনো আইটেম।
যেটা দেশে তৈরি সেটা দেশেরই নাম হবে।
আজকে যার সাথে।